স্বাধীনতার ছিয়াত্তর বছর পর ত্রিপুরা রাজ্য থেকে প্রথমবার কোনো ব্যক্তি নিযুক্ত হয়েছেন রাজ্যপাল হিসেবে, আর এটা গোটা রাজ্যের মানুষের কাছেই একটা গর্বের বিষয়। এবার তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হলো ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রীকে। চলুন জেনে নেওয়া যাক তেলেঙ্গানার এই নতুন রাজ্যপালের বিষয়ে বিস্তারিতভাবে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। ত্রিপুরা রাজ্য ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর মধ্যে রাজনৈতিক দিক থেকে সর্বাধিক চর্চিত একটি স্থান। সেই রাজ্যেই দু হাজার আঠেরো সালে দীর্ঘ পঁচিশ বছরের বাম শাসনের অবসান ঘটে এবং ক্ষমতায় আসে বিজেপি সরকার। বিপ্লব কুমার দেব তৎকালে মুখ্যমন্ত্রী হন, আর তখন উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব সঁপে দেওয়া হয় Jishnu Dev Varma র হাতে, যিনি বর্তমানে তেলেঙ্গানার নয়া রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন। আর তা নিয়ে আজ প্রধানমন্ত্রী ও দেশের এনডিএ সরকারকে ধন্যবাদ জানিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন jishnu dev varma। কি বলছেন তিনি, শোনাবো সেই বক্তব্য।
এই স্বাধীনতার পরে প্রথম মনে হয় ত্রিপুরা থেকে রাজ্যপাল একজন হচ্ছে, সেটা আমি হয়ে গেলাম। কি হতে পারতো, কোনো ব্যাপার না, এটা প্রথম দ্বিতীয় তৃতীয় এটা কোনো ব্যাপার না। কথা হলো প্রধানমন্ত্রী এবং মহামহিম প্রেসিডেন্টকে এবং হোম মিনিস্টারকে ধন্যবাদ দেওয়া যে ত্রিপুরার জন্য ওরা ভাবে সবসময়। বিশেষ করে প্রধানমন্ত্রী সবসময় ত্রিপুরাতে আসে, ইলেকশন হোক ইলেকশন ছাড়াও আসেন উনি। এবং ত্রিপুরাতে আগে পদ্মশ্রী কোথায় ছিল? একটা দুটো একজন ছিল বা দুজন ছিল, আজকে কয়টা পদ্মশ্রী হয়ে গেছে, ঠিক না? এবং ত্রিপুরা থেকে আজকে রাজ্যপালও হচ্ছে। তো ত্রিপুরার একটা বিশেষ স্থান আছে ওনার মনে, তার জন্য আমরা ত্রিপুরাবাসী ওনাকে ধন্যবাদ জানানো উচিত এবং ওনার সঙ্গে সহযোগিতা করা দরকার। এবং ত্রিপুরাকে সুন্দর একটা রাজ্য বানাতে হলে প্রধানমন্ত্রীর সাহায্য লাগে, উনি সবসময় সাহায্য করে গেছেন। আমি যখন উপমুখ্যমন্ত্রী ছিলাম, আমার আমার দপ্তর ছিল ফাইন্যান্স, আমার আমি ছিলাম কি বলে আরডি দেখতাম, পঞ্চায়েত দেখতাম, সেখানে উনি অনেক সাহায্য করেছেন।
ভারতের সবচাইতে বেশি সময় যাবৎ যে কটি রাজ্য রাজাদের শাসনে ছিল তার মধ্যে উল্লেখযোগ্য রাজ্য ত্রিপুরা, আর সেই রাজন্য পরিবারেরই সদস্য jishnu dev varma। উপমুখ্যমন্ত্রী হিসেবে দীর্ঘ পাঁচ বছর দায়িত্ব সামলেছেন তিনি। রাজ্যের ষাটটি বিধানসভা কেন্দ্রের মধ্যে উনিশ চড়িলাম বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তিনি। বিধায়ক, উপমুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রীও ছিলেন তিনি। কিন্তু দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে নিজের সেই চড়িলাম কেন্দ্রেই এক আঞ্চলিক দল তিপ্রা মথার প্রার্থীর কাছে ভোট প্রতিদ্বন্দ্বিতায় গোহারা হেরে যান jishnu dev varma। Record ভোটে দু হাজার আঠেরো সালে বাম প্রার্থীকে হারিয়ে জয়ী হওয়া একজন বিধায়ক তথা মন্ত্রী হঠাৎ করে দু হাজার তেইশের বিধানসভায় সেই রেকর্ড ভোটেই হেরে গেছেন। এটা স্বভাবতই jishnu dev varma এবং রাজ্য বিজেপি উভয়ের কাছেই বড় ধাক্কা ছিল।
এরপর বিগত এক বছরে ওনাকে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে ন্যস্ত করা হয়নি। অবশেষে কিছুটা ড্যামেজ কন্ট্রোল করার মতোই এবার গুরু দায়িত্ব অর্পণ করা হয়েছে ওনার হাতে। সাতাশে জুলাই ওনাকে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই নিয়ে সাংবাদিকদের সাথে নিজের প্রথম প্রতিক্রিয়াও দিয়েছেন তিনি। রাজনৈতিক জীবনে পারদর্শিতার সাথে কাজ করে গেছেন jishnu dev varma। রাজ্যে দীর্ঘ পাঁচ বছর উপমুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী হিসেবে নিজের দায়িত্ব পালনের পর এবার বহির্রাজ্য তেলেঙ্গানায় দায়িত্ব পালনে অগ্রসর হচ্ছেন jishnu dev varma। তার সাথেই ত্রিপুরার গৌরব বৃদ্ধি হয়েছে ওনার হাত ধরে, তার বলার অপেক্ষা রাখে না। তবে ত্রিপুরার বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পর ওনার রাজনৈতিক ভবিষ্যৎ কিছুটা ম্লান হয়ে পড়েছিল বটে। বিগত দিনে এমন পরিস্থিতিতে বহু দিগ্গজ নেতাদের দল বদল করতে দেখা গিয়েছে। Jishnu devvarmaর ক্ষেত্রে সেই ঘটনাই যেন না ঘটে, আপাতত ওইটুকু সুনিশ্চিত করতেই রাজ্যপালের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে ওনার হাতে। পাশাপাশি ত্রিপুরায় বিজেপিকে আরও শক্তিশালী করে তোলা এবং রাজ্যে আপাতত বিজেপির শরিক সেই তিপ্রা মথা দলের শক্তি ক্ষয়ের প্রয়াস করতেও এই অভিনব উদ্যোগ নিয়েছে কেন্দ্র। রাজনৈতিক সমালোচকেরা অবশ্য এমনটাই বলছেন। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন khabare pratibad-এ। নমস্কার।